আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের মধ্যে ডাকছেন আর বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, আমি তোমাকে ডাকতেছি, তুমি আমাকে ডাক দিয়ে দেখো, আমাকে স্মরণ করে দেখো। তুমি আমাকে স্মরণ করতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে স্মরণ করতে দেরি হবে হবে না। একটা ঘটনা খুব চমৎকার ভাবে আমার উপর প্রভাব বিস্তার করেছে। ঘটনাটি হচ্ছে, এক আল্লাহর বান্দা সত্তর বছর যাবৎ একটা মন্দিরের মধ্যে পূজা করত এবং মূর্তিকে নাম ধরে ডাকতো, সানাম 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 করে ডাকতে ডাকতে এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, সত্তর বছর পার হয়ে গিয়েছে। সত্তর বছর পর ভুলে একবার তার মুখ দিয়ে সানাম শব্দের বদলে সামাদ শব্দ উচ্চারিত হয়েছে। তো আল্লাহ তাআলা সাথে সাথে আসমান থেকে আওয়াজ দিচ্ছেন, লাব্বাইক ইয়া আবদি, বান্দা আমি তোমার ডাকে হাজির। সত্তর বছর সানাম সানাম ডেকেছে, বলে শুধু আল্লাহর নাম উচ্চারণ হয়েছে, আর আল্লাহ তাআলা ওই ডাকের মধ্যে সাড়া দিচ্ছেন। ফেরেশতারা অবাক হয়ে জিজ্ঞাসা করছেন, আল্লাহ বান্দা তো আপনাকে ডাকে নাই। তো আল্লাহ তো উত্তর দিয়েছেন যে বান্দাকে তো আমি বানাইছি আমাকে ডাকার জন্য, আমি সত্তর বছর যাবৎ অপেক্ষা করতেছি কোন সময় সে আমাকে ডাক দেয়। তো আজকে ভুলে দেখ আর জেনে দেখ না জেনে দেখ, আমার নাম তো উচ্চারণ করেছে, তাই আমি আল্লাহ তার ডাকে সাড়া না দিয়ে পারলাম, সাথে সাথে আমি তার ডাকে সাড়া দিয়েছি। তো আল্লাহ তাআলার মহত্ব এটা, আমরা আল্লাহকে ভুলে যাই কিন্তু আল্লাহ আমাদেরকে ভুলে না। আল্লাহ বলেন, এ তাকররবা ইলাইয়া শিবরা, বান্দা তুমি যদি আমার দিকে এক বিগত অগ্রসর হও, তাকররবতু ইলাইহি যিরাআ, আমি আল্লাহ তোমার দিকে এক হাত অগ্রসর হই। ওয়া ই তাকররবা ইলাইয়া শিবরা, বান্দা তুমি যদি আমার দিকে এক হাত অগ্রসর হও, তাকররবতু ইলাইহি বাআ, আমি আল্লাহ তোমার দিকে দশ হাত অগ্রসর হই। ওয়াইন আতানি ইয়ামশি আতাইতাহু হারওয়ালা, বান্দা তুমি আমার দিকে যদি হাইটা হাইটা আসো, আমি আল্লাহ তোমার দিকে দৌড়াইতে শুরু করি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত মহান, কত মহৎ। আল্লাহ তাআলা আমাদেরকে কত দয়া করেছেন, কত মায়া করেছেন যে আমরা আল্লাহকে ভুলে যাই কিন্তু আল্লাহ আমাদেরকে ভুলে না। তাই আমাদের কর্তব্য ওই আল্লাহকেও যেন আমরা না ভুলি, সবাই যেন সব অবস্থায় যেন আল্লাহ তাআলাকে মনের ভিতর রাখি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।